খাই আমার চ্যানেলে আজকে হচ্ছে সুজির মনোহরা। লাগছে সুজি, এই যে সাদা তেল নিয়েছি, চিনি, এই দেখুন তেলটা সাদা তেল দিয়ে দিলাম, ঘন্টা সাদা তেল দিয়ে দিচ্ছি। এই দেখুন সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা ভেজে নেব। এই সুজির মনোহরাটা তৈরি হবে তিন ধাপে। প্রথমত তো সুজিটা ভেজে নেব। তোর কাজ না এটা, তুই পারবি না, আমাকে দে। সুজিটা ভেজে বানিয়ে নেব। তারপরে ধাপ হচ্ছে আপনার মনোহরাটা বানাবো। তারপরে ধাপ হচ্ছে মনোহরাটাকে ফ্রাই করব। তা তিন ভাগে হচ্ছে আপনার সুজির মনোহরা। এই সুজিটা এখন ভেজে একটু হিট করে দিই। লাল হলেও কোনো অসুবিধা হবে না, কেননা তেলে ভাজার পর তো ওটা কালারই চলে আসবে। সুতরাং যদি ভাববেন যে লাল হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। এখন এখানে কোনো কিছুই অ্যাড করছি না, নর্মাল যেমন সুজি হয়, একদম প্লেন সুজি চিনি দিয়ে, সেটাই হবে। আপনারা চাইলে ঘি দিয়েও বানাতে পারেন, আরও সুস্বাদু হবে। সুন্দর করে সুজিটাকে ভেজে নেবেন, নাহলে কাঁচা কাঁচা থেকে যাবে। আমার এই জায়গাটায় গাড়ি খুব চলে, যার জন্য ভিডিও করার টাইমে খুব আমার হয়ে গিয়েছে। এখন আমি জল দেব। এটা কিন্তু একদম টাইট টাইট হবে, যেহেতু সুজির একটা মণ্ড তৈরি হবে, যার জন্য সুজিটা একটু টাইট হবে, লুজ হবে না।
এতগুলো সুজি দিয়েছি, জল দিয়ে দিচ্ছি। হুম দাঁড়াও, চিনি দিয়ে দেবো, এতে দিয়ে দিচ্ছি চিনি। এটা এখন নর্মাল, মানে এতে কিচ্ছুই নেই, শুধু চিনি আর ইয়ে দিয়ে এটা বানানো হচ্ছে। এটা যদি করবার সময় একটু ডেলা পাকিয়ে যায় কোনো অসুবিধা নেই, কারণ এটাকে পরে মেখে আটার মতন মণ্ড তৈরি করে নিতে হবে, না হওয়াটাই ভালো। ঠিক আছে, আমি এটাকে একটু ঘন করে তারপর দেখাচ্ছি। যেটা হয়ে গিয়েছে, তারপরে এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটাকে এই ময়দা যেভাবে ইয়ে করে মথে সেভাবে মথে নিচ্ছি, একদম সুন্দর করে প্লেন করে, যাতে কোনো ডেলা ডেলা না থাকে ওর ভেতরে। আপনারা চাইলে এতে একটু ময়দাও মিক্সড করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি কিছুই করছি না। এই দেখুন, তারপর এরকম যেমন খুশি, বড় ছোট, যদি বড় বানাতে চান বড়, ছোট বানাতে চাইলে ছোট, এইভাবে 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 করে নেবেন। করে এই যে এই সামনাটা এভাবে জয়েন করে দেবেন, আর এটা হার্ট শেপের মতন। এই দেখুন হলো তো, এটা হলো। এইভাবে গড়ে নেব, গড়ে নেব, এভাবে গড়ে নেব। নিচে আটা বা ময়দা কিংবা তেল কিছু লাগিয়ে রাখবেন। আমি এখানে আটা লাগিয়ে রেখেছি। আমি কয়েকটা গড়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুসারে শেপ দিয়ে গড়ে নিতে পারেন। এই একটা দেখুন, এখানে ফুল গড়েছি, এটা যখন ভাজবো তখন উঠাবো। এই কড়াইটা বসে দিয়েছি, এখানে এখন তেল দেবো, সাদা তেল।
যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আর করবো না, বুঝিস, দেখাবো না, সে আন্দাজে হবে। বললাম যে নষ্ট হবে। তেলটা গরম হোক, ক্যাপসুলগুলো আগে ভাজি। যেই ধরনের খুশি শেপ দেওয়া যায়। এটা আমি দুটো ক্যাপসুল শেপ দিয়েছি, ক্যাপসুল। তেল গরম হয়ে গিয়েছে। এবারে আমি প্রথমে এই ক্যাপসুলটা দিয়ে দেখছি। ক্যাপসুলগুলো আগে দিয়ে দিচ্ছি। এই যে তিনটে ক্যাপসুল করেছি, তিনটে ক্যাপসুল আগে আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। ক্যাপসুল ভাজা হচ্ছে, তারপরে হার্ট শেপ দেব,
এটা দিল, এটা দিল।
দেবো দেবো হুম এইবারে আমি একটি একটি করে দিয়ে দিচ্ছি। এটা হিটটা কম করে রাখবেন, একটি একটি করে ভাজতে হবে। সুন্দর করে উল্টে দেবেন। একটু টাইম লাগবে, আঁচটা কম রাখতে হবে, হিটটা। খেতে খুবই টেস্টি। আপনারা এর মাঝখানটায় চাইলে ক্ষীর দিয়ে দিতে পারেন, আপনারা যার যার চয়েস অনুসারে ব্যবহার করে খেতে পারেন। সেই দেখেই জিভে জল আসবে, খাওয়া তো পরে। মাঝখানে ক্ষীর দিয়ে খেলে হেভি টেস্ট লাগবে, হেভি টেস্ট। এখন একটু আঁচ হিটটা দিয়ে দিচ্ছি একটু কড়কড়ে হওয়ার জন্য।
এটা বিকালের টিফিন স্ন্যাক্স হিসাবে। বন্ধুরা, এটি আমার ভাজা হয়ে গেছে, দেখুন কেমন হয়ে গেছে। এইভাবে একটি একটি করে ভেজে উঠাবো আমি। এই দেখুন বন্ধুরা, ফুল বানিয়ে রেখেছিলাম, ফুলটি দিয়ে দিচ্ছি। একটি একটি করে ভেজে উঠাবো। এই তো আরেকটি দিয়ে দিয়েছি। এভাবে একটি একটি করে ভেজে উঠাবো। দেখা যাচ্ছে? একটু সামনে নিয়ে দেখা যাবে। হ্যাঁ, এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই যে এটার সাহায্যে উল্টে দেবো। এই দেখুন কি সুন্দর উল্টে গেল, দেখেছেন বন্ধুরা? এই দেখুন নানান শেপে আমি করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এর ভিতরে ক্ষীর দিয়েও খেতে পারেন, কিংবা সস দিয়েও খেতে পারেন। আপনাদের যা চয়েস সেভাবে আপনারা খেতে পারেন। আগে দেখেন কী দাম বলছি। এই দেখুন আমার সুজির মনোহরা হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে, হার্ট শেপ দিয়েছি। হ্যাঁ, যার খুশি যেটা চয়েস শেপ সেটা আপনারা দিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। খেতে কিন্তু সেই টেস্টি। আপনারা যে কোনো কিছু যে কিছু দিয়েও খেতে পারেন। এখানে ক্ষীর ভরিয়েও খেতে পারেন, এখানে সস ভরিয়েও খেতে পারেন, কিংবা একটু বিট নুন ছিটিয়েও খেতে পারেন। যার যেভাবে চয়েস সে সেভাবেই খেতে পারে। তা বন্ধু, কেমন লাগলো করে অবশ্যই আমাকে জানাবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনারা যদি পাশে না থাকেন এই চ্যানেলটি আমি হয়তো বেশি দিন চালাতে পারবো না। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন, আমাকে কাজ করে যেতে দিন। আবার আসবো একটি নতুন রেসিপি নিয়ে, আবার আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।